আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আরও একটি নতুন বিষয় নিয়ে আসলাম। দেখি আমাদের কততম ক্লাস এবং কি নিয়ে আলোচনা হবে। ক্লাসে বরাবরের মতো আমি এমডি আনোয়ার হুসাইন আপনাদের সাথে আছি। Web design free class, আজকে আঠাশতম ক্লাস এবং css এর তেরোতম ক্লাস। আজকে ক্লাসে আমরা শিখব অ্যাবাউট পেজের স্লাইডার তৈরি করা। আমরা একটা স্লাইডার তৈরি করব সিম্পলের মধ্যে, সহজে একটা স্লাইডার তৈরি করব। এবার আমরা coding য়ে যেতে পারি। coding য়ে যাওয়ার জন্য প্রথমে আমি সাবলাইমটা ওপেন করতেছি। সাবলাইম, এখান থেকে আমি আমার ফাইল ফোল্ডারটা ওপেন করি, ওপেন ফোল্ডার, এখান থেকে web design. এবার আমরা আঠাশতম ক্লাসের অ্যাবাউট পেজটা ওপেন করলাম, আর আমাদের দরকার css. আচ্ছা, অ্যাবাউট আর হলো css, এই দুটো আমাদের দরকার। তো আমরা অ্যাবাউটে এইখানে দেখেন আমরা জাস্ট শুধু একটা মেনু তৈরি করেছিলাম। আমরা একটু কমেন্ট করে এই বিষয়গুলো একটু যদি আমরা লিখে রাখি তাহলে ভালো হয় যে আমরা কি কি কাজ করলাম। ধরেন এখানে যেটা কাজ করছি সেটা হলো মেনু। তাহলে আমরা এখন যেটা কাজ করব সেটা হলো স্লাইডার। তাহলে আমরা কমেন্ট করে দিলে সহজে বোঝাটা একটু সুবিধা হয়, বুঝতে সহজ সহজ হয় যে কি নিয়ে কাজ করছি। স্লাইডার, স্লাইডার নিয়ে আমরা কাজ করব। স্লাইডার নিয়ে আমরা কাজ করব। চল, স্লাইডার নিয়ে কাজ করার আগে আমরা এইখানে বডির মধ্যে একটা ডিপ নেই, একটা ডিভ নিলাম, একটা ডিভের মধ্যে আমাদের স্লাইডার থাকবে, সেহেতু আর একটা ডিভ নেই, তাহলে আমাদের ডিভ লাগবে দুইটা। প্রথমে একটা ডিভ, এই ডিভটার একটা ক্লাস অ্যাড করতে পারি, যে মেইন স্লাইডার, মেইন স্লাইডার, আর এইখানে একটা ক্লাস অ্যাড করতে পারি স্লাইডার, স্লাইডার। দুইটা ক্লাস আমরা অ্যাড করলাম। মোটামুটি এতটুকু হলেই আমাদের কাজ হয়ে যাবে। এখন আমাদের কাজ করতে হবে css এ। এবার আমরা যাই অ্যাবাউটের, এইখানে আমরা কমেন্ট করে দিই যে অ্যাবাউটের মেনু। এরপরে আমরা মেনু শেষ হলে এইখানে আমরা কাজ করব স্লাইডার নিয়ে, স্লাইডার নিয়ে কাজ করব। এবার আসেন আমরা যেটা কল করছি সেটা হলো প্রথম যেটা, সেটা হলো এইটা মেইন স্লাইডার, কপি করলাম, পেস্ট করলাম, এটা হলো আমাদের মেইন স্লাইডার। আর একটা হলো আমাদের স্লাইডার। এবার আসেন আমরা যে স্লাইডারটা মেইন স্লাইডার নিয়েছি সেখানে আমরা একটা হাইট ওয়েট দিয়ে নিই। হাইট আমি দিচ্ছি পাঁচশো পঞ্চাশ পিক্সেল, আর ওয়েট এটা একশো পার্সেন্টই হবে, ওয়েট এটার একশো পার্সেন্ট হবে, ফুল পেজ থাকবে ওয়েটটা। আর ব্যাকগ্রাউন্ডে একটা আমরা কালার দিই, ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাক দিতে পারি, ব্ল্যাক দিই। আমি যদি এবার সেভ করি, সেভ করে অ্যাবাউট পেজটা যদি আমি রিলোড দিই, ও মেনুটা কাজ করছে না। আচ্ছা দেখি কি হলো।
এইখানে দেখি কোথাও কোনো গ্যাঞ্জাম হয়েছে কিনা। css এ হয়তো গ্যাঞ্জাম হয়ে গেছে, এই কমেন্টটা মনে হয় নেওয়া ঠিক হয়নি। এইখানে এইভাবে কমেন্ট করতে হবে হয়তো। হ্যাঁ, এবার ঠিক আছে। তাহলে আমাদের ব্ল্যাক আসছে, উপরে আমাদের মেনুটা ঠিকঠাক আছে। এবার আমরা এইখানে একটা স্লাইডার তৈরি করব। স্লাইডার তৈরি করার জন্য এখন আমরা এইখানে css এ যাই, স্লাইডার একটা হাইট ওয়েট দিয়ে নেই, যেই এরিয়ার মধ্যে আমরা স্লাইডারটা নেব একটা হাইট দিই। আমি এটা পাঁচশো পিক্সেল করি, পাঁচশো পিক্সেল হাইট, আর ওয়েটটা আমি পঁচাশি পিক্সেল করি, পঁচাশি পার্সেন্ট করি। আর ব্যাকগ্রাউন্ডে আমরা একটা ইমেজ যুক্ত করতে পারি, ব্যাকগ্রাউন্ডে একটা ইমেজ যুক্ত করি, ইমেজ ইউআরএল, এইখানে আমি একটা ইমেজ নিয়ে আসি। ইমেজ আনার জন্য আমি এইখানে হয়তো কিছু ইমেজ আছে, ফটো, এর মধ্যে এই উপরে তিনটা ইমেজ আছে, এই তিনটা ইমেজকে আমি নিয়ে আসি। তিনটা ইমেজকে এনে আমাদের আঠাশতম ক্লাসে এখানে ছেড়ে দিলাম। এবার আমি প্রথম যে ইমেজটা আছে সেই ইমেজটাকে রিনেম করে কন্ট্রোল এ দিয়ে আল সিলেক্ট করে কপি করে আমি css এ নিয়ে যাই, এখানে ছেড়ে দিলাম। এবার সেভ করি। সেভ করার পরে এখন যদি দেখি ইমেজটা আসছে, কিন্তু এখানে আরো কিছু কাজ আছে, সেটা আমরা করি। যেহেতু ইমেজ দিলাম, এখন ইমেজ সাইজটা ঠিক করে দিতে হবে, ব্যাকগ্রাউন্ড সাইজটা ঠিক করে দিতে হবে। ব্যাকগ্রাউন্ড Background size আমরা হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট করে দিই, কন্ট্রোল এস, হ্যাঁ হান্ড্রেড পারসেন্ট হয়েছে। এখন আমরা এটা একটু মাঝখানে দিয়ে দিতে পারি, অ্যালাইন করে মাঝখানে সেট করতে পারি। তো এই পাশে যদি মার্জিন দেই একটা, উপরে একটা যদি মার্জিন দেই তাহলে হয়তো হয়ে যাবে। Margin top twenty five pixel, দেখি কাজ করে কিনা। কাজ ও আসলে ব্ল্যাকটা সহ নেমে গেছে। Margin top slider, margin top, এখানে যদি মার্জিন দিই তাহলে দেখি কি হয়। তাও কাজ হচ্ছে না। আমরা এক্ষেত্রে মার্জিন ইউজ না করে অন্য একটা প্রপার্টি ইউজ করতে পারি, সেটা হলো ট্রান্সফর্ম। ট্রান্সফর্মটা ইউজ করতে পারি। ট্রান্সফর্ম ট্রান্সফর্ম এখানে আমরা ইউজ করতে পারি পঞ্চাশ পার্সেন্ট কমা পঞ্চাশ পার্সেন্ট। এখন আমরা দেখতে পারি এখানে চলে আসছে। তাহলে এখন আমরা এখান থেকে একটু উপরে উঠায় দেব। এটাকে যদি আমরা মাইনাস করি, একটা একটা করে আমরা একটু কষ্ট করে দেখে নেব, যেহেতু আমরা একেবারে বিগিনার লেভেলে আছি, বেশি উপরে উঠে গেছে। আমরা এটাকে তিরিশ করে দেখি, আরও কমবে। আমরা টেন করে দেখি, আর একটু উঠবে উপরে, তাহলে টেন আমরা ফাইভ করে দেখি, ফাইভ ফাইভ। এবার যদি দেখি, হ্যাঁ এবার ঠিক আছে। এখন শুধু আমাদের মাঝখানে আনতে হবে। মাঝখানে আনার জন্য এইখানে আমরা মাইনাস যদি ইউজ করি তাহলে দেখি মাঝখানে আসে কিনা।
বেশি চলে আসছে, আমরা এক্ষেত্রে ত্রিশ ইউজ করি, প্লাস আরও কমায় দিই, টেন করি। আপনারা এবার সুন্দর করে অ্যালাইনটা ঠিক করে নেন। হ্যাঁ, এবার হয়তো ঠিক আছে। আমরা এখন এইটাই স্লাইডার তৈরি করব। এখন এটা স্লাইডার করার জন্য এখানে আমাদের যেটা লাগবে সেটা হলো অ্যানিমেশন। অ্যানিমেশন অ্যানিমেশন এখন এখানে আমরা লিখে দিই যে কাকে অ্যানিমেশন করব, স্লাইডার, স্লাইডারকে অ্যানিমেশন করব। অর্থাৎ এটা আমরা একটা নাম সিলেক্ট করলাম, কত টাইম কত, ধরেন দশ সেকেন্ড, দশ সেকেন্ড স্লাইড হবে। তারপর এটা হবে হলো ইনফিনিটি। আর একটা হলো আমরা এখানে দিতে পারি ইন লিনিয়ার, এটা দিতে পারি। এখন আমাদের একটু অন্যভাবে কাজ করতে হবে, সেটা হলো at the rate K E Y key from key form এটা দিয়ে আমরা ওই যে এইখানে যে নামটা নিছি এই নামটাকে কল করে দেব। এরপর আমরা এখানে css করব। আচ্ছা, এইখানে আমাদের কাজ করতে হবে হলো আমাদের এই যে ডিউরেশন যেটা আছে দশ সেকেন্ড, দশ সেকেন্ডকে বা আমরা এখানে বারো সেকেন্ড করে দিই তাহলে ভালো হবে, তিন ভাগে ভাগ করা যাবে, তিন চারে বারো, বারো করে দিলাম, অথবা যে কোনো আপনি নাইন করে দিতে পারেন, নাইন দিলাম, নাইন সেকেন্ড। এখন এখানে জিরো পার্সেন্ট, এইখানে আমাদের একটা ইমেজ হবে। এরপরে আমরা এখানে আর একটা নিয়ে আসি, যেহেতু আমরা তিনটা ইমেজ যুক্ত করব সেহেতু ভি করলাম ভি করলাম।
এখন এইখানে যেহেতু নাইন, তাহলে আমরা তিনটা করতে পারি। ধরেন এখানে আমরা পঁয়ত্রিশ করি আর এটা পঁচাত্তর করি, যে কোনো মান আপনারা দিতে পারেন। এখন আমরা এখানে ব্যাকগ্রাউন্ডটা এটা, এরপরে এখানে আর একটা দেব, এখানে আর একটা দেবো। এবার এই ইমেজগুলো আমরা চেঞ্জ করে নেব। এই দুই নাম্বারটা দেব দ্বিতীয়টায় এইখানে, আর তিন নাম্বারটা তিন নাম্বারটা দেব আমরা এইখানে। এখন যদি সেভ করি, সেভ করে এবার যদি দেখি, তাহলে দেখেন আমাদের স্লাইডার তৈরি হয়ে গেছে, স্লাইড হচ্ছে। এখন আমরা এটাকে আরো একটু সৌন্দর্য বৃদ্ধির জন্য একটু কাজ করতে পারি। এইখানে আমরা বক্স শ্যাডো দিয়ে দিতে পারি। বক্স শ্যাডো, আমরা বক্স শ্যাডো কিভাবে দেয় আমরা জানি। ধরেন one pixel, two pixel, ten pixel, আর হলো এখানে দিই আমি ফাইভ পিক্সেল। কালার আমরা হোয়াইট করে দিই, যেহেতু ব্যাকগ্রাউন্ডে ব্ল্যাক আছে। এখন যদি আমরা দেখি, ও সুন্দর হয়ে গেছে। এখন পিছনে একটা সুন্দর একটা, আশা করি বুঝতে পারছেন, আমরা সুন্দর করে একটা স্লাইডার তৈরি করতে পারলাম। এখন আপনারা কালার চেঞ্জ করে দিতে পারেন, কালার চেঞ্জ করে বা বিভিন্ন স্টাইল করতে পারেন। এইখানে আমরা এই যে উপরে যেটা নিয়েছিলাম এটার ব্ল্যাকটা না নিয়ে আমরা যদি গ্রে দিই তাহলে মেনুর সাথে মিলে যাবে। গ্রে যদি দিই তাহলে আমাদের যে মেনুর কালার সেই কালারটার সাথে মিলে যাবে। এই যে মিলে গেছে, এরকম হবে। তারপরে আপনারা চাইলে কালার আরও বিভিন্ন ধরনের কালার আছে, যেটা আপনাদের পছন্দ সেই কালার দিয়ে কাজ করতে পারেন।
এভাবে কাজ করতে পারেন। তবে আমার কাছে ব্ল্যাকটাই ভালো লাগছে, বা অন্য কোনো কালার হয়তো বা আপনারা চুজ করতে পারেন। একটু আমার কাছে মনে হয় যে কালো একটু ডার্ক টাইপের হলে ভালো হতো। আমি দেখি কালার পিক দিতে কোনো কালার, এই এই কালারটা এই কালারটা দেওয়া যেতে পারে। যে কোনো একটা কালার আপনারা সুন্দর একটা ব্যাকগ্রাউন্ডের সুন্দর একটা কালার চুজ করতে পারেন। আমি এই কালারটা যদি এটা তো এই কালারটা নিতে পারি, কন্ট্রোল অল্টার সি, কপি হয়েছে। এরপরে আমরা এইখানে আমরা কালার কোডটা দিলাম, তার আগে আমরা হ্যাশ দেব, এটাকে আমরা কেটে দিলাম, সেভ করি। এবার যদি দেখি, হ্যাঁ এখন আরেকটু সুন্দর লাগতেছে। তারপর আপনারা এটা হাইট ওয়েট যদি ঠিক না থাকে তাহলে ঠিক করে নিতে পারেন। আমি যে পঁচাশি দিছি, পঁচাশিটা একটু কমায় দিই, আশি করলে মনে হয় আর একটু ভালো লাগবে, আর একটু চেপে আসবে, মেনুটা সমান সমান হবে। এইখানে আর একটু সরে যাবে। আমরা এই যে ট্রেন এখানে আমরা এখানে যে ট্রান্সফর্ম করছিলাম টেন, এটা একটু পাঁচ বাড়াই দিই, ফাইভ বাড়াই দিই, তাহলে এটা মিলে যাবে। আর বেশি হয়ে গেছে, ফাইভ বেশি হয়ে যায়, টু দিই। হ্যাঁ এবার হয়তো বা ঠিক আছে, বা আরও আর একটু দিক যাবে। হ্যাঁ এখন হয়তো বা তাও ঠিক নাই। তারপর আপনারা চেষ্টা করবেন, মানে এখানে পয়েন্ট চলে আসে তাহলে হয়, তো আমরা ওভাবে দেখছি না। তবে আমাদের যে মেইন কাজটা ছিল সেটা হলো স্লাইডার তৈরি করা। আমরা স্লাইডার তৈরি করে ফেলছি। আপনারা অনেক কিছু এখানে অ্যাড করতে পারবেন। ধরেন স্লাইডার আপনি রেডিয়াস দিতে পারবেন, এখানে যদি রেডিয়াস দিই, বা বর্ডার ইউজ করতে পারবেন। আমি যদি বর্ডার ইউজ করি, বর্ডার ইউজ করতে পারি। ধরেন এখানে ফাইভ পিক্সেলের একটা বর্ডার ইউজ করি, ফাইভ পিক্সেল সলিড কালারটা আমরা গ্রে দিতে পারি।
গ্রে দিলাম। সেভ করলে হয়তো হ্যাঁ, এই যে একটা বর্ডার আসছে, সুন্দর একটা বর্ডার দেখা যাচ্ছে। বা বর্ডারটা আমরা হোয়াইট করে দিতে পারি, হোয়াইট করলেও সুন্দর লাগবে, হোয়াইট করলেও সুন্দর লাগবে। হ্যাঁ, এখন আর একটু ভালো লাগছে হোয়াইট করাতে। আমরা রেডিয়াস করতে পারি, বর্ডার রেডিয়াস। এখন আপনাদের ইচ্ছে মতো আপনারা ডিজাইন করতে পারবেন। মানে যেটা আমাদের মূল কাজ সেটা হলো আমাদের স্লাইডার তৈরি করা। আমরা স্লাইডারটা তৈরি করে ফেলছি। ধরেন আমি টেন পিক্সেল রেডিয়াস দিলাম, একটা দিলে চার কোনাতে নিবে, হ্যাঁ এই চার কোনাতে নিচে। এইভাবে আপনারা বিভিন্ন স্টাইল করতে পারেন। আমরা এই যে বক্স শ্যাডোটা বক্স শ্যাডোটা আমরা ব্ল্যাক করে দিতে পারি। এখন ব্ল্যাক ব্ল্যাক করে দিলে হয়তো সুন্দর লাগবে। হ্যাঁ, এখন বেটার লাগতেছে আগের তুলনায়। এভাবে আপনারা বিভিন্ন স্টাইলের স্লাইড তৈরি করতে পারবেন। এরপরে আমরা এই অ্যাবাউট পেজেরই আরও বিভিন্ন বিষয় নিয়ে নিচে আরও কি সেকশন অ্যাড করা যায়, যে একটা সেকশন অ্যাড করব, ফুটার আছে, তারপরে এখানে বিভিন্ন ধরনের উপাদান কিভাবে থাকে বা ইউজার বা টিম ম্যানেজার, এই বিষয়গুলো আমরা অ্যাড করব। তারপর এখানে আর একটা কাজ আমরা করিনি, সেটা হলো এইগুলো অ্যাপ অ্যাক্টিভ করিনি, সেটা আমরা অ্যাক্টিভ করে নিতে পারি। দেখুন আমরা কিন্তু আসলে মূলত কোড করছি html এর মধ্যে কিন্তু মাত্র চার লাইনের কোড, আর css এর মধ্যে আমরা যেটা করছি সেটা হলো যে জাস্ট এই স্লাইডার, এইখানে যে মেইন স্লাইডার, এটা ওই কালো নিচের কালো অংশটার জন্য, আর এটা হলো স্লাইডের আসলে কাজ। অর্থাৎ আমরা একটা ইমেজ যুক্ত করছি আর এই অ্যানিমেশনকে নিয়ে অ্যানিমেশনকে কাজ করে দিচ্ছি। এটা আপনারা বিভিন্ন মান দিতে পারেন, এখানে যে এটাই দিতে হবে এমনটা না কিন্তু। আবার ইমেজ কিন্তু আপনারা ইচ্ছা মতো আরও অ্যাড করতে পারবেন, সমস্যা নাই। আমি মাত্র তিনটা ইমেজ দিয়ে আপনাদেরকে দেখাইছি, আপনারা চাইলে আরও ইমেজ দিতে পারেন, আপনারা নিজেও কাজ করতে পারেন। আচ্ছা, আমরা এই হোম পেজগুলো একটু অ্যাক্টিভ করে দেখাই।
হোম পেজগুলো অ্যাক্টিভ করতে চাইলে আমার এখানে যেতে হবে। আচ্ছা, এখানে হোম তো দেওয়া আছে, তো অ্যাক্টিভ হয়নি কেন? হোমে যাওয়ার কথা, কিন্তু হোমে যাচ্ছে না। অ্যাবাউটটা ঠিক আছে, হোম হোমে যাচ্ছে না। তাহলে আমাদের হোমটা আছে কিনা এখানে আমরা একটু দেখে আসি। ও, হোম কিন্তু আমাদের নেই এখানে, কিন্তু ইন্ডেক্স, হোমে যেতে হলে ইন্ডেক্স ডট html এ যেতে হবে। তাহলে আমরা এখানে ইন্ডেক্স যদি লিখে দিই, ইন্ডেক্স ডট html লিখলে আমাদের হোমটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখন যদি ক্লিক করি, এটা হলো আমাদের হোম পেজ। আর এখানে যদি ক্লিক করি আমাদের এই অ্যাবাউট পেজ, এটা হোম পেজ আর এটা আমাদের অ্যাবাউট পেজ। তাহলে গ্যালারি কিন্তু আমাদের অ্যাক্টিভ নেই, গ্যালারি ব্ল্যাঙ্ক দেখা যাচ্ছে। কন্টেন্ট এটাও কিন্তু কন্ট্যাক্টটাও নাই। আমাদের সব পেজের সাথে কিন্তু লিঙ্ক করা আছে অলরেডি। আমরা এই যে হোম পেজটা ডিজাইন করছিলাম, এটা হলো আমাদের হোম পেজ। তো সেমভাবে এইখানে অনেক কিছু অ্যাড করা আছে। আর আমরা বলছিলাম যে এখান থেকে ওইটা আর একটু অ্যাডভান্স কিছু শিখবো। এটা কিন্তু আমাদের ভালো হয়নি, যে সুন্দর হয়নি, এই জন্য আমরা এইখানে কিন্তু পরে যেটা অ্যাবাউট পেজ তৈরি করতেছি সেটা কিন্তু সুন্দর যেন হয়, এরকম যেন না চলে যায়, এটা সুন্দর যেন দেখা যায়। ওই হোম পেজের চাইতে এটা যেন আরও অ্যাডভান্স লেভেলের হয়, প্রফেশনাল হয়, সেই জন্য আমরা চেষ্টা করতেছি। আশা করি আপনারা স্লাইডারটা ভালো মতো বুঝতে পারছেন। আমি নেক্সটে হয়তো আপনাদেরকে আরও কিছু বিষয় বলবো। আশা করি আমার সাথেই থাকবেন। আর স্লাইডার সম্পর্কে যদি আরও কোনো মতামত বা আমার ক্লাসগুলো দেখে যদি আপনার কোনো মতামত বা পরামর্শ থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা আসলে মার্কেটিংয়ের জন্য না, আমরা শুধু জাস্ট আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে ভিডিও তৈরি করি। অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।